আজ আপনাদের সাথে একটা দুর্দান্ত স্বাদের রুটির recipe শেয়ার করতে যাচ্ছি। এটা চিজি চিকেন রুটি। এটা খেতে যে এত মজা হয়, আর বেকারি স্টাইলে এই রুটিটা যে কি মজা, একবার না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাসই করবেন না। এটা টার্কিশ একটা জনপ্রিয় খাবার। তো কথা না বাড়িয়ে আমি আপনাদের সাথে খুব সহজে ঝটপট এই রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি এখানে 1/3 কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি। আর দুধটা যেন এমন গরম হয় যে একটা আঙ্গুল দিয়ে ডুবে রাখা যায় কয়েক সেকেন্ডের মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ইস্ট, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে ইস্টটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর দেখবেন খুব সুন্দরভাবে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন আমার ইস্টটা কত সুন্দর অ্যাক্টিভ হয়েছে। আপনারা যদি ভালো ব্র্যান্ডের ইস্ট নেন তাহলে কিন্তু 10 মিনিটের মধ্যে এরকম খুব সুন্দর ফুলে উঠবে। আর যদি ইস্টটা ফুলে না ওঠে তাহলে ভেবে নেবেন অবশ্যই ইস্টটা নষ্ট। এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে রুটিটা একদম নরম তুলতুলে সফট হয় আর খেতেও অনেক মজা লাগে। এখন সবগুলো ভালো মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এখানে ডিমটা স্কিপ করতে পারেন, তবে আমার রিকোয়ারমেন্ট থাকবে যে অবশ্যই ডিমটা দিবেন, তাহলে কিন্তু আপনার রুটিটা একদমই পারফেক্ট নরম তুলতুলে হবে। আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ এখানে ময়দা। এখানে আমি কিন্তু আটা ব্যবহার করিনি, চেষ্টা করবেন ময়দাটা ব্যবহার করতে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই ময়দার মিশ্রণটাকে হাত দিয়ে একদম ভালো করে মথে মথে নরম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। যখন আমি দেখলাম এখানে আরও দুধের প্রয়োজন আছে তখন আমি আরেকটু পরিমাণ অ্যাড করে দিলাম। আপনারা আগে হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে ডোটা দেখবেন যে কতটা নরম তুলতুলে হলো, তারপর কিন্তু এখানে দুধ অ্যাড করতে যাবেন। আমার যেহেতু পূর্বের অভিজ্ঞতা আছে তাই আমি দেখে বুঝতে পেরেছিলাম যে এখানে আরেকটু দুধ লাগবে, তাই দিয়ে নিলাম। একবারে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা একদমই নরম হয়ে গেলে আপনি আর এটাকে ব্যালেন্স করতে পারবেন না। তবে আমরা যে রুটি বানিয়ে খাই তার থেকে কিন্তু তুলনামূলক ডোটা একটু নরম স্টিকি হবে। এখন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। 4-5 মিনিট সময় ধরে আমি এভাবে আস্তে আস্তে মথে নিয়েছি এবং মথার পর দেখেন সফট একটা স্টিকি do তৈরি হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সফট নরম তুলতুলে হয়েছে। এখন চেপে চেপে এটাকে আমি আরেকটু তেল ব্রাশ করে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেস্টে রেখে দেবো প্রায় 1 ঘন্টার জন্য। অবশ্যই 1 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে, তাহলে কিন্তু আপনার এই ডোটা পারফেক্ট এইভাবে ফুলতে হবে। আর ইস্টটাও কিন্তু ভালো ব্র্যান্ডের হতে হবে, নর্মাল কোনো ব্র্যান্ডের বা ভালো ইস্ট না হলে তখন কিন্তু আপনার ডোটা এরকম নরম তুলতুলে বা ফুলে উঠবে না। আরও প্রায় 4-5 মিনিটের মতো এরকম করে মথে নিয়ে আমি এখন ডোগুলোকে ভাগ করে নিচ্ছি। যতটা রুটি আমি এখানে বানাবো ঠিক ততটাই ভাগ করে নিচ্ছি। আপনার চাইলে বেশি বা কমও করে নিতে পারেন। তো আমার যে মোল্ড আছে সেটা অনুযায়ী আমি এখানে 9টা ভাগে ভাগ করে নিচ্ছি। আর 2 কাপ ময়দা দিয়ে 9টা একদম মিডিয়াম সাইজের পারফেক্ট ব্রেড হবে। এ পর্যায়ে চাইলে আপনি যে কোনো ধরনের শেপ দিতে পারেন। আমি জাস্ট একটু এটাকে ঠিকঠাক করে নিয়ে গোল একটা শেপ দিচ্ছি, কোনো রকম অসুবিধা নেই। জাস্ট হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল আকারে শেপ দিলেই হবে।
আর যে মোল্ডটাতে এটা আমি বেক করব সেটা আমি একটু তেল ব্রাশ করে নিয়ে একটা বেকিং পেপার দিয়ে দিচ্ছি যাতে নিচে রুটিটা পুড়ে না যায়। আমাদের কাছে এরকম চারকোনা মোল্ড না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু চুলায় যে কোনো প্লেটের উপর এরকম জাস্ট পাশাপাশি বসে স্কোয়ার শেপ দিয়েও কিন্তু বেক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে আবারও 20 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিলাম। এখন আমি চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটা প্যান দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে টেস্টটা একদমই ভালো আসবে না। এখন আমি পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিলাম চিকেনের টুকরো 1 কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া, আবারও সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণেরও বেশি চিলি ফ্লেক্স, এতে করে টেস্টটা ভালো আসে। এর থেকে বেশি দিচ্ছি না, যেহেতু এরপর আমি মরিচের গুঁড়া ইউজ করব। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিটের মতো মশলাগুলোকে ভেজে নিচ্ছি যাতে করে গন্ধ দূর হয়ে যায়। এখন একটা ঢাকনা দিয়ে প্রায় 15 মিনিটের মতো লো আঁচে একটু কুক করে নিয়েছি। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, থেকে যে পানি আসবে সেটা দিয়ে কুক হয়ে যাবে। এখানে অ্যাড করে দিলাম 1.5 চা চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা অর্ধেক পরিমাণ টমেটো কুচি আর একটা অর্ধেক পরিমাণ ক্যাপসিকাম কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে একটা কাঁচামরিচ কুচি, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। ভালো করে আবারও মিশিয়ে নিয়ে এখানে ফ্রেশ ধনিয়ার পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনিয়ার পাতা কুচি দিলে ফ্লেভারটা দুর্দান্ত স্বাদের আসে। এই 20 মিনিটের মধ্যে দেখেন রুটির ডোগুলো ফুলে একদম ডাবল হয়েছে। এখন একটা ডিম ফেটে নিচ্ছি জাস্ট কালারের জন্য। ডিম ব্রাশ করে দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। আপনারা চাইলে এখানে কিন্তু ঠান্ডা দুধও ব্রাশ করে দিতে পারেন, সেম কালারই আসবে। এখন এটাকে আমি বেক করে নিচ্ছি ইলেকট্রিক ওভেনে 20 মিনিটের জন্য আপ ডাউন হিট অন করে দিয়ে 180 ডিগ্রিতে। চাইলেও কিন্তু চুলায়ও বেক করে নিতে পারেন। সেক্ষেত্রে একটা সসপ্যানের প্যানে মোলটা বসিয়ে দিয়ে জাস্ট 30 মিনিটের জন্য মিডিয়াম থেকে লো হিটে এটাকে বেক করে নেবেন। আমি এই রুটিটাকে পুরোপুরি বেক করে নিই, প্রায় 90%-এর মতো বেক করেছি, কারণ যেহেতু আবারও চিজ চিকেন দিয়ে রুটিটাকে আমাকে 10 মিনিটের জন্য বেক করতে হবে, তাই তো আমি এটা 90%-এর মতোই বেক করে নিয়েছি। এখন একটা ব্রেড কাটার দিয়ে আমি মাঝখান থেকে খুব সুন্দরভাবে সমান ভাগে এটাকে দুই ভাগ করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চিকেনের পুরটা, দিয়ে এর মাঝখানে দুইটা স্লাইস চিজ দিয়ে দিচ্ছি আমি, এতে করেও কিন্তু টেস্টটা অনেক ভালো আসে, চেষ্টা করবেন দিতে। এরপর দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। চিজ দেওয়া হয়ে গেলে আমি অপর ব্রেডটার উপরে খুব সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে উপর থেকে একটু চিজ দিয়ে দিচ্ছি, এটা দেখতেও যেমন সুন্দর লাগবে, আবার এটা অনেকটা চিজিও হবে। আর উপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। দিয়ে এখন এটাকে আবারও 10 মিনিটের জন্য আমি বেক করে নিচ্ছি। এই তো দেখেন কত সুন্দর চিজগুলো গলে গেছে আর রুটিটাও কত সুন্দর দেখতে হয়েছে, সেই সাথে এত মজার হয়েছে। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাকে বিশ্বাস করে একবার হলেও বাসায় রুটিটা আপনারা ট্রাই করে দেখবেন, এটা যে কতটা মজার হয়, বাচ্চারাও কিন্তু এটা অনেক লাইক করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে আমার রেসিপিটা, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।